বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজও আপনাদের মাঝে আরেকটি মজাদার রেসিপি নিয়ে এসেছি। বাই the way, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে যে রেসিপিটা শেয়ার করছি আপনাদের সাথে, সেটা হলো রান্না করা মাংস দিয়ে চিচিঙ্গা আলু দিয়ে মজাদার বিফ পুলি পিঠা আর কি। খেতে কিন্তু দারুণ, এমনিও কিন্তু মাংস দিয়ে খেতে অনেক ভালো লাগে। যেহেতু বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না, তো আমার বাসায় চিচিঙ্গা এবং আলু ছিল, সেগুলো দিয়ে এবং রান্না করা মাংসটার সাথে আমি এখানে আজকে এই সুস্বাদু পিঠাটা তৈরি করে দেখাচ্ছি। পিঠাটা খেতে কিন্তু দুর্দান্ত। আপনারা চাইলে দীর্ঘক্ষণ সংরক্ষণ করে রাখতে পারেন। আমি আজকে আটা দিয়ে পিঠাটা তৈরি করব, আপনারা ময়দা বা চালের গুঁড়া দিয়ে তৈরি করতে পারেন। চলে যাচ্ছি রেসিপিটার মূল পর্বে, দেখতে থাকুন রেসিপিটি। বানানোর জন্য আমি আটাটা নিয়েছি, এখানে দুই কাপ আটা নিয়েছি। আপনাদের আট ময়দা এবং চালের গুঁড়ো নিতে পারেন। এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, আমি দুই কাপ নিয়েছি। এখন নর্মাল টেম্পারেচার পানি দিয়ে এখন ডোটা করে নিয়েছি। আপনার চাইলে সিদ্ধ করে নিতে পারেন। আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি প্রায় চার টেবিল চামচের মতন এখানে তেল দিয়েছিলাম, ওই জায়গাটা আসলে স্কিপ হয়ে গিয়েছে, দেখাতে পারিনি। এতে করে আপনারা দীর্ঘক্ষণ রেখে খেতে পারেন। এটা মুচমুচে থাকবে এবং সফট হবে, কিন্তু এই পিঠাটা কিন্তু শক্ত হবে না। আপনারা তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ। চাইলে আপনারা সিদ্ধ করেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আস্তে আস্তে করে ডোটা কিন্তু করে নিয়েছি। তো একটু একটু করে পানি দিয়ে করছি, একবারে দিচ্ছি না, তা নাহলে দেখা গিয়েছে এটা আবার একেবারে নরম হয়ে যাবে সেজন্য। তো আমার ডোটা কিন্তু আস্তে আস্তে হয়ে আসছে, যে দেখুন এভাবে করে। তো ডোটা কিন্তু আমার হয়ে গিয়েছে। তো আমি এখানে আবার একটু তেল দিয়ে কিন্তু ময়ান করে নিয়েছি। এতে করে কিন্তু ডোটা কিন্তু অনেক সফট হবে, পিঠাগুলো খেতে অনেক ভালো লাগবে। ডোটা হয়ে গিয়েছে। এখানে উপরে একটু তেল দিয়ে এক ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যেন এটা ড্রাই না হয়ে যায়। একটা ফ্রাইং প্যানে পরিমাণ সয়াবিন তেল দিয়ে আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচানো দিয়ে পেঁয়াজটাকে জাস্ট একটু নরম করে ভেজে নিব। আপনারা চাইলে পেঁয়াজের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন যদি আপনাদের ভালো লাগে। ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু এবং এখানে চিচিঙ্গাটাতে আমি এগুলো আগে কেটে রেখেছি, আপনারা অন্যান্য সবজিও মিক্স করতে পারেন। এখানে এক চামচ আদা এবং রসুন বাটা দিচ্ছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, ঝালটা যে যেরকম খাবেন সেরকমভাবেই অ্যাড করবেন। গুঁড়া হা দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণটা, আর একটা মিক্স মাংস মশলা দিয়ে দিয়েছি। যেহেতু মাংসটা আমার আগে থেকে রান্না করা ছিল, তো এটার মধ্যে আর কোনো মশলা নেই সেরকম, জাস্ট মাংসের পিসগুলো উঠিয়ে রেখেছি। দিয়ে এখন মাংস একটা দিয়ে তারপরে এখন নেড়ে চেড়ে ভালো করে আলুটা এবং চিচিঙ্গাটাকে ভেজে নিয়েছি। মিল্কের চুলাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমি পাঁচ ছয় মিনিট এখন আলুটা এবং চিচিঙ্গাটাকে ভেজে নিচ্ছি। আপনারা অন্যান্য সবজিও অ্যাড করতে পারেন, আমি ব্যবহার করব না। এখন আমার চিচিঙ্গা এবং আলুটা কিন্তু আস্তে আস্তে ভাজা হয়ে এসছে, সে ঠিক সেই অবস্থা। আমি এখানে দিয়ে দিয়েছি। এক কাপের থেকে বেশি হবে মাংসটাকে আমি ঝুরা করে রেখেছি, রান্না করা মাংসটা, সেই মাংসটাও দিয়ে দিয়েছি। আপনারা এখানে চাইলে যে কোনো ধরনের মাংস দিতে পারেন এবং ডিমের ঝুড়ো দিতে পারেন, না চাইলে কিন্তু এগুলো না দিয়ে কিন্তু আপনার এই সবজিটা দিয়ে কিন্তু এই লোভনীয় পিঠাটা তৈরি করে পরিবার পরিজন নিয়ে উপভোগ করতে পারেন। দিয়েছি, এখানে আর কোনো কিছু আমি মিক্স করবো না, অলরেডি সব কিছু আমার দেওয়া হয়ে গিয়েছে এবং আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। চুলাটাকে একেবারে লো ফ্লেমে রেখে আমি মাংসটা এবং ভেজে নিচ্ছি। তো আমার কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এখানে দশ বারোটি কাঁচামরিচ কুচিয়ে দিয়েছি, আপনার চাইলে ধনে পাতাও দিতে পারেন। দিয়ে আবারও নেড়ে চেড়ে আমি তিন চার মিনিটের মতন আবার একটু রান্না করে নেব, যেন ঝালটা যেন এগুলোর ভিতরে ঢুকে যায়। দিয়ে কিন্তু পুলি পিঠা বানানো পুরটা হয়ে গিয়েছে। তো ওঠানোর আগে আমি হাফ চামচ গরম মশলা গুঁড়া দিয়েছি, আপনার চাইলে টালা জিরার গুঁড়া এবং পাঁচফোড়নের গুঁড়ো দিতে পারেন। নেড়ে চেড়ে মিক্স করে চুলা থেকে নামিয়ে নিব। এখন যে নিয়েছি এক মিনিটের মতন ময়ান দিয়ে আবারও। তো এটা দেখাতে যাইনি, এটা তো আমরা সবাই পারি। তো আমি একটা একটা করে রুটি তৈরি করে তারপর পিঠাগুলো তৈরি করব। এখানে আমি সবগুলো লেচি কেটে গোলাকার করে নিয়েছি। এখন একটু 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 ময়দা আপনার চাইলে তেল দিয়ে নিতে পারেন। তো আমি এখানে একটু আটা দিয়ে কিন্তু এটাকে বেলে নিচ্ছি। তো আমি একটা একটা করে বানাবো। আপনার চাইলে বড় আকারে রুটি করে তারপরে গোল কোনো কিছু থাকলে স্টিলের বাটি বা গোল কোনো দিয়া থাকলে তখন কিন্তু আপনার কেটে নিয়েও করতে পারেন। তো এখন এই যে এভাবে করে রুটিগুলো সবাই যে বেলে নিয়ে তারপর রুটি বেলে নিচ্ছি। প্রথমে বেলে তারপর আপনাদেরকে দেখাচ্ছি, বেশি মোটাও না বেশি পাতলাও না। এখন আমি আগে থেকে যে পুরটা করে রেখেছিলাম সেই পুরটা এখন দিয়ে দিচ্ছি। এই যে এই পিঠাগুলো আসলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আসলে মাংস পিঠার টেস্টটা কিন্তু অন্যরকম। তা আমি একটু সবজি দেওয়ার কারণ হলো আমার বাচ্চারা তো সবজি খেতে চায় না, ভাবলাম বাসা যেহেতু চিচিঙ্গে আলুও আছে একটু দিয়ে দেখি, খেতে অনেক ভালো লাগে। তো আবার আসলে শুধু শুধু মাংস শুধু ভালো লাগে না আমার কাছে, সেজন্য ওইগুলো দিয়েছি, এতে করে বাচ্চারা সবজিটা খাবে। এখন আমি এভাবে চারদিকটা খুব সুন্দর করে কিন্তু সিলগালা করে দিয়েছি। এখন এভাবে করে সুন্দর একটা ডিজাইন করে নিচ্ছি। এটা কিন্তু আমরা সবাই জানি কিন্তু এই সুন্দর ডিজাইনটা করতে কিন্তু। তো এভাবে করে আঙুল দিয়ে চেপে চেপে ডিজাইনগুলো করে নিয়েছি। এটা দেখতে অনেক ভালো লাগে। আপনার চাইলে সাইডগুলোতে পানিও দিতে পারেন। এভাবে করে পিঠাগুলো সব আমি বানিয়ে নিব। দিয়েছি আমি আগে থেকে তেলটা বসিয়ে রেখেছি, যেহেতু এগুলো ডুবো তেলে ভাজতে হয়, তেলটা আগে থেকে বসিয়ে রেখেলে চুলাটাকে একেবারে মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছি। তেলটা যেন একেবারে বেশি গরম না হয়ে যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আমি কিন্তু এক এক করে সবগুলো পিঠাই দিয়ে দিয়েছি। এখন পিঠাগুলোকে আমি মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ভেজে নিচ্ছি এভাবে করে এগুলো উল্টিয়ে নেওয়ার জন্য। আসলে এই ধরনের পিঠাগুলো খেতে অনেক ভালো লাগে, আর আমরা বাঙালি, আমরা নানা ধরনের পিঠা তৈরি করে খেয়ে থাকি। এখন সবগুলো পিঠাই উল্টিয়ে দিয়েছি। কালার অলরেডি চেঞ্জ হতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুব সুন্দর কালার আসছে পিঠাগুলোর। তো এইভাবে করে কিন্তু আবার একটু উল্টিয়ে দিলাম পিঠাগুলো যেন খুব সুন্দর একটা কালার আসে। এখন উঠিয়ে নিচ্ছি, খুব সুন্দর একটা কালার অলরেডি চলে এসেছে। এখন উঠিয়ে নিচ্ছি একটা স্ট্রেনার দিয়ে, তারপর একটা সার্ভিং প্লেটের মধ্যে পিঠাগুলো সার্ভ করে নিয়েছি। লোভনীয় এই গরুর মাংস চিচিঙ্গা আলু দিয়ে সুস্বাদু এই পিঠাটি আপনিও তৈরি করে খেতে পারেন। একটা ভেঙে দেখাচ্ছি, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আশা করি সবারই ভালো লাগবে। আজ এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।